পুরো বিশ্বে চীন এমন একটা দেশ যাদের আবিষ্কার দেখে পুরো টেকনোলজি দুনিয়াও তাদের কাছে হার মানবে। যেখানে মানুষ ব্যস্ত পাহাড় কেটে রাস্তা বানানোর কাজে, সেখানে চায়না পাহাড়ের চূড়ায় বানিয়ে ফেলল বিশ্বের সবচেয়ে উঁচু সেতু। তারা আজ তৈরি করেছে বিশ্বের সবচেয়ে ভয়ানক সব মেগা প্রজেক্ট। তাদের আবিষ্কৃত প্রযুক্তি এতটাই অদ্ভুত যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আজকে আমরা চায়নার তৈরি এমন কিছু অবিশ্বাস্য মেগা প্রজেক্ট সম্পর্কে বলবো, যেগুলো দেখলে মনে হবে বিশ্বে এমনও কিছু এখনও তৈরি হচ্ছে। চায়নার প্রথম মেগা প্রজেক্ট হল বিশ্বের সবচেয়ে বড় ব্রিজ দানিয়ান কুনশান গ্র্যান্ড। ব্রিজটি চায়নার জিয়াংসু প্রদেশ জুড়ে বিস্তৃত। এ ব্রিজটা এতটাই লম্বা যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগে 4 ঘন্টার মতো। এটি 164 কিলোমিটার দৈর্ঘ্যের একটি ব্রিজ, যা এখন পর্যন্ত চায়না ছাড়া কোনো দেশ আর বানাতে পারেনি। চায়নার দ্বিতীয় বৃহত্তর মেগা প্রজেক্টটি হল Fanjing Mountain. এই মাউন্টেন চায়নার উত্তরপ্রদেশে ফ্যানজিংয়ে অবস্থিত। এটি দুই পাহাড়ের উঁচুতে অবস্থিত একটি মন্দির। এই মন্দিরটি বিশ্বের সবচেয়ে আশ্চর্যকর মন্দির। এই মন্দিরটি মাটি থেকে এত উপরে যে কেউ নিচে তাকালে মনে হবে পৃথিবীটাই হারিয়ে গেছে। এই মন্দিরটি নিচ থেকে প্রায় 8180 ফুট উপরে অবস্থিত। ট্যুরিস্টদের এত বড় পাহাড়ের উঁচুতে উঠতে গেলে শুধু সিঁড়ির ব্যবহার করে উঠতে হয়। চায়নার এই আশ্চর্যকর মন্দির প্রমাণ করে যে চায়না তাদের প্রার্থনাগারকেও পৃথিবীর সামনে আশ্চর্যভাবে তুলে ধরতে পারে। চায়নার কাছে রয়েছে world most tallest bridge Duge Beipanjiang. এই ব্রিজটি এতটাই ভয়ঙ্কর যে উপর থেকে দেখলে মনে হবে একটা সরু দড়িতে চলাচল করছে হাজার হাজার যানবাহন। এই ব্রিজটি চায়নার বিপান রিভারের উপরে অবস্থিত। নদী থেকে এর উচ্চতা প্রায় 1854 ফুট। এই উচ্চতার জন্য একসময় এটাকে ওয়ার্ল্ডস হাইয়েস্ট ব্রিজ বলা হতো। মাত্র 1.5 কিলোমিটারের ব্রিজ হলেও এটি এক এমন আবিষ্কার যা দেখে পুরো বিশ্ব এখন চিন্তা করে এরকম একটা সেতু তাদের দেশে নির্মাণ করতে। চায়নার আরেকটি আশ্চর্য মেগা প্রজেক্ট হল world most dangerous bridge Zhangjiajie National Forest Park. মাত্র 400 মিটারের ব্রিজ হয়েও এই ব্রিজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগে 30 মিনিটেরও বেশি। কেউ কেউ তো এই ব্রিজটি পারও হতে পারে না, কারণ এই ব্রিজটি সম্পূর্ণ কাচ দিয়ে তৈরি। তাই এই ব্রিজ দিয়ে হাঁটার সময় নিচের সবকিছু দেখা যায়, যা এটিকে আরও ভয়ানক করে তোলে। এগুলো ছাড়াও চীনে এমন কিছু চমকপ্রদ ও অবিশ্বাস্য মেগা প্রজেক্ট ও টেকনোলজি রয়েছে যা হয়তো আপনি এর আগে কখনো দেখেননি। তাই যদি এরকম চায়নার টেকনোলজি সম্পর্কে আরও ভিডিও চান, তাহলে বেশি বেশি কমেন্ট করুন, যাতে আমরা নেক্সট ভিডিও বানাতে আরও উৎসাহ পাই।